পনেরো বছর পর পিলখানা হত্যার রহস্য ফাঁস। সজীব ওয়াজেদ জয়সহ এবার ফেঁসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ।
কোনো ছাড় দেওয়া হবে না এখানে। ষোলো বছর এতিম হয়ে ঘুরেছি, শরীরে সেনা রক্ত, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পিলখানা হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ এর মূল সমন্বয়কারী ছিলেন ফ্যাসিবাদী দলটির তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত ম্যাসাকারটি ছিল পরিকল্পিত ও বর্বরতম হত্যাকাণ্ড। তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সবুজ সংকেত দিয়েছিলেন। তৎকালীন সেনাপ্রধান মইনু আহমেদের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে। এই ঘটনায় ভারতে সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণও পাওয়া গেছে। দেশটির হুমকির কারণে ঘটনার পর পিলখানার অভিযান পরিচালনা করা যায়নি। জেনারেল মঈন তার সাক্ষ্য অভিযান চালাতে গেলে ভারত বাংলাদেশের ওপর হামলা চালাবে বলে উল্লেখ করেছেন। পিলখানা ট্র্যাজেডি তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বিডিআর বিদ্রোহের পরিকল্পনাটি দীর্ঘমেয়াদী উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, ওয়ান ইলেভেনের সময়কালে বিডিআরের ডালভাত কর্মসূচিতে সেনাবাহিনীর কর্মকাণ্ডের উপর জোরানদের ক্ষোভ, প্রশাসনের সেনা কর্মকর্তাদের বিডিআর দায়িত্ব পালনের বিরোধিতা, বিভিন্ন বিষয় নিয়ে বাহিনীর অভ্যন্তরীণ বিরোধী এই বিদ্রোহ হয়। এই সঙ্গে প্রতিবেশী দেশের ইন্ধন ছিল বলেও প্রতিবেদনে উঠে এসেছে। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানা বিডিআর সদর দপ্তরে বিদ্রোহ ও হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন D G major general Shakil Ahmed সহ সাতান্ন সেনা কর্মকর্তা নিহত হন। এই ঘটনায় দুটি মামলায় বিডিআর সদস্যদের সাজা হলেও নৈপথ্যের নায়করা ধরাছোঁয়ার বাইরে ছিলেন। এসব রহস্য উদ্ঘাটন ও দোষীদের চিহ্নিত করতেই তদন্ত কমিশন গঠন করা হয়। প্রতিবেদন গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। এই প্রতিবেদনে শিক্ষণীয় বিষয় এসেছে, এটি জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা জাতির পক্ষ থেকে কমিশনকে ধন্যবাদ জানিয়ে বলেন, ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল। এই কাজের মধ্যে দিয়ে সেই সব প্রশ্নের অবসান ঘটবে। কমিশন প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারত্ব বজায় রাখা হয়েছে। আমরা যখন কাজ শুরু করি তখন ষোলো বছর আগের এই ঘটনায় বহু আলামত ধ্বংস হয়ে গেছে। এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে বিদেশও চলে গেছেন। তদন্ত প্রক্রিয়াটির বিষয়টি উল্লেখ করে ফজলুর রহমান বলেন, আমরা দুইটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছি। সাক্ষীদের ডাকলাম, আমরা কারোর কাছে আট ঘন্টা পর্যন্ত বক্তব্য শুনেছি।
যতক্ষণ তিনি বলতে চেয়েছেন। যারা তদন্তে জড়িত ছিলেন তাদের সঙ্গেও কথা বলেছি, তাদের তদন্ত রিপোর্ট কালেক্ট করেছি, অন্যান্য এলিমেন্টও কালেক্ট করেছি। কমিশন প্রধান বলেন, এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা সব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কোন ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো, অ্যাকশন দিল না। তিনি বলেন, তদন্তে বিডিআর হত্যাকাণ্ডের বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এই সময় কমিশনের ফাইন্ডিংস সম্পর্কে কমিশনের সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, তারা এই ঘটনার কিছু বাহ্যিক ও প্রকৃত ঘটনা বের করেছেন। তিনি বলেন, হত্যাকাণ্ডে জড়িতদের রক্ষা করতে আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা বিশ থেকে পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সে মিছিলে দুই শতাধিক মানুষ ছিল। পুরো বিষয়টি সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। তিনি ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন, দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও ছিল। এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ ও র্যাবের গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে চরম ব্যর্থতা। এই ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকাও ছিল অপেশাদার। জাহাঙ্গীর কবির বলেন, এ হত্যাকাণ্ডের সময় যমুনায় যেসব বিডিআর সদস্যের সঙ্গে শেখ হাসিনার বৈঠক করেছেন তাদের সঠিক নাম পরিচয় ও তথ্য সংরক্ষণ করা হয়নি। কমিশন তাদের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করে যাতে করে ভবিষ্যতে বাহিনীগুলোতে এই ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনায় ভিকটিমরা ন্যায় বিচার পায়। প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের নেতৃত্বে প্যারালাল সেনা কর্মকর্তাদের তৈরি করেছিলেন সাবেক ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশে তারেক সিদ্দিক ও তার সহযোগীরা এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে নেয়ার জন্য সব ধরনের তৎপরতা চালায়। এই প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় বেশ কয়েকজন ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু তাদের বের হয়ে যাওয়ার কোনো রেকর্ড পাওয়া যায়নি। দুবাই একটি বিশেষ ফ্লাইট পরিচালনা করে এদের পার করে দেওয়া হয় বলে জানা যায়। তবে তারেক সিদ্দিকের এই প্যারালাল কমান্ডের চাপে ওই সময় দুটি কমিটি গঠিত হলেও সিভিল এভিয়েশনের কেউ এই নিয়ে মুখ খোলেনি বা অফ রেকর্ডের ওই ফ্লাইটের অপারেশনকে বাধা দিতে পারেনি। একইভাবে আরও কিছু ভারতীয় নাগরিকের চলে যাওয়ার রেকর্ড আছে। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় যখন বিডিআর হত্যা চলছিল তখন বর্তমান সেনাপ্রধান ওয়াকার সতেরো ইস্ট বেঙ্গলের টোআইসি হিসেবে পিলখানায় যথাসময় পৌঁছেছিলেন, কিন্তু প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকের ফোন পাওয়ার পর আর পিলখানার ভেতরে ঢোকার চেষ্টা করেনি। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানেন কেন তখন বিডিআর অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি।
বিডিআর এমএস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত, এই জন্যই যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না। আর আপনি পাশে ছিলেন, অস্ত্র সহ জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে, সাক্ষী আছে মেজর মুনির, এখন bangladesh এ আছে ডিজিএফআই তে, মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা না করছে, ওখানে অ্যাটাক।
bangladesh এ বিডিআর বিদ্রোহের প্রায় দেড় দশক পর ঘটনার পুনর্তদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন, যার লক্ষ্য পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা। দু হাজার নয় সালের ওই বিদ্রোহের ঘটনা তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকে নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্তে তাদের নাম বাদ দেওয়া হয়েছে জানা গেছে। পিলখানা হত্যা মামলার পূর্ণ তদন্ত যেন সম্পন্ন না হয় সেখানেও কলকাঠি নেড়েছেন ওয়াকার। সন্ধ্যায় ব্রিফিংয়ে আরও জানানো হয়, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, ওয়ারেসাত হোসেন বেলাল, মির্জা আজম, আসাদুজ্জামান নূর ও শেখ ফজলুল করিম সেলিম, সাবেক বিডিআর সদস্য তোরাব আলী ও তার ছেলে নেদার লিটন বিডিআর হত্যাকাণ্ডের সক্রিয় ভূমিকা পালন করেন। ঘটনার সময় আওয়ামী লীগ ও যুবলীগ একাধিকবার অল্প লোকের মিছিল নিয়ে বিডিআর প্রেসিমে ঢুকেছেন, কিন্তু বড় মিছিল নিয়ে বের হয়ে এসেছে। প্রকৃত অপরাধী বিডিআর সদস্যদের এভাবেই বের করে এনেছে তারা। এই কারণে আওয়ামী লীগের বিচারও দাবি করেছে কমিশন। প্রতিবেদনে বলা হয়, প্রথম আলো ও ডেইলি স্টার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জঙ্গি তত্ত্ব আবিষ্কার করেছিল। সাংবাদিক মনি সাহা, জয়ী মামুন ও মঞ্জুরুল আহমেদ বুলবুলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে প্রতিবেদনে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তৎকালীন সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ পদধারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে সেনাবাহিনী তদন্ত কমিটি গঠন করার বিষয়টি প্রতিবেদনে স্থান পায় এবং চূড়ান্ত পর্যায়ে যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল সেখানে প্রকৃত তথ্য তুলে ধরতে তার ব্যর্থতার বিষয়টিও সেখানে উল্লেখ করা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের জন্য ছত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে কমিশনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়। মোট দুইশো সাতচল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এর মধ্যে চোদ্দ জন শহীদ পরিবারের সদস্য, রাজনৈতিক ব্যক্তি দশ জন, অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা, অসামরিক কর্মকর্তা চারজন, পুলিশ কর্মকর্তা বাইশ জন, বেসামরিক ব্যক্তি নয় জন, সাবেক ও বর্তমান বিজেপি সদস্য বাইশ জন, হত্যাকাণ্ডে কারাগারে আটক ছাব্বিশ জন ও জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। এছাড়াও একশো তিরিশ সামরিক কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয়। তার মধ্যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও রয়েছেন। বর্তমান সেনাপ্রধান তখন ছেচল্লিশ ব্রিগেড কর্মরত ছিলেন। ঘটনা তদন্তে ভিডিও রেকর্ডিং, ছয়শো ঘন্টা বিভিন্ন ধরনের ছবি আটশোটি, খবরের কাগজে প্রকাশিত সংবাদ দুইশো পনেরোটি, চিঠি আদান প্রদান নয়শো পাঁচটি, সেনাবাহিনী পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন, তৎকালীন জাতীয় তদন্ত কমিটির প্রতিবেদন, তৎকালীন বিডিআরের তদন্ত কমিটির প্রতিবেদন সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়েছে। সাক্ষ্যতে সেনাবাহিনীর কর্মকর্তাদের কাছে তদন্ত কমিশন জানতে চায় তৎকালীন সেনাপ্রধান কেন সেনা অভিযান চালাননি? জবাবে তারা বলেন, সেনাপ্রধান মইন উ আহমেদ তাদের বলেছিলেন, পিলখানা সেনাবাহিনী মুভ করলে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের উপর আটক করবে। জানা গেছে, বর্তমানে তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ না করার একটি চাপ ছিল। তবে প্রতিবেদনে প্রকাশে কমিশন তার অবস্থানে অনড় ছিল। রিপোর্ট প্রকাশ না করা হলে কয়েকজন সদস্য নোট অব ডিসেন্ট দেবেন বলেও জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার সময় কমিশনের সদস্য মেজর জেনারেল জাহাঙ্গীর কবির তালুকদার অবসরপ্রাপ্ত, ব্রিগেডিয়ার জেনারেল সাইদুর রহমান বীর প্রতীক অবসরপ্রাপ্ত, যুগ্ম সচিব মুন্সী আলাউদ্দিন আল আজাদ অবসরপ্রাপ্ত, ডিআইজি অবসরপ্রাপ্ত ডক্টর এম আকবর আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শফিকুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক শাহনাজ খান চন্দন উপস্থিত ছিলেন।